গুগলের AI gemeni একে আমি প্রশ্ন করেছিলাম, আমি এখন একা আছি, ভালো লাগছে না কিছুই, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমার জন্য একটা কবিতা লিখে দাও। তো আমার জন্য একটা কবিতা লিখে দিল, একাকী বৃষ্টির দিন। হ্যাঁ, প্রথমে বৃষ্টির অনেক বর্ণনা দিল, আবহাওয়া, হ্যাঁ, আমার একাকিত্ব বিষয়ে অনেক কিছু বলল, আমার হতাশার বিষয়। এরপরে শেষ দিকে আবার সান্ত্বনা দিল এবং হতাশা কাটিয়ে ঘুরে দাঁড়ানোর জন্য মোটিভেশনও দিল। বাহ! এখানে আবার সাউন্ড দিয়ে শোনার একটা অপশন আছে।
একাকী বৃষ্টির দিন। শূন্য ঘরে একা বসে জানালার ফাঁকে তাকিয়ে বাইরে অবিরাম বৃষ্টির ঝিরিঝিরি মনে জাগায় অদ্ভুত এক বেদনা। সকাল থেকেই মেঘে ঢাকা আকাশ, সূর্যের আলো কোথাও নেই, শুধু ঝমঝম বৃষ্টির রুদ্ররূপ মনকে করে আরও বিষণ্ণ। চারপাশে যেন শুধু নিস্তব্ধতা, কোনো সাড়া নেই, কোনো কথা নেই, শুধু নিজের মনের ভাবনার খেলা। একাকিত্বের বেদনায় হৃদয় কাঁপে। বৃষ্টির ফোঁটা জানালার কাচে এসে লাগে, মনে হয় যেন অশ্রুজল ঝরে। হতাশার এক অন্ধকারে ডুবে যায় মন যেন আস্তে আস্তে। কিন্তু মনে রাখো বন্ধু, এই বৃষ্টি চিরকাল থাকবে না, সূর্য অবশ্যই উঠবে আবার, আকাশে আলো ছড়িয়ে দেবে। এই একাকিত্ব চিরস্থায়ী নয়, সাথী আসবে, কথা হবে নতুন, হাসি ফুটবে মুখে আবার, জীবন হবে আনন্দে ভরা। তাই হতাশ হয়ে বসে থেকো না, উঠে দাঁড়াও, মনকে করো সাহসী, নিজের মধ্যে খুঁজে পাও শক্তি, এই বিষণ্ণতা কাটিয়ে উঠো জয়ী।